এক আজকে বাংলাদেশের ছাত্ররা বিশ্বের দরবারে তাদের যে মানে তাদের যে ব্যক্তিত্ব তুলে ধরলো, আসলে এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক ছাড়া আর কিছুই না।
মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
একজন মানুষ যে যার নেতৃত্বে এই দেশটা স্বাধীন হলো, তার কোনো ভ্যালুই তারা দিল না, তার কোনো মূল্যায়নই তারা করলো না, তার কাছে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটাও তাদের নেই। এই যে ছেলেরা আজকে ছাত্ররা দেখলাম যে বিভিন্ন পদে তারা আসছে, তাদের কোনো যোগ্যতাই নেই, দশটা মানুষের সঙ্গে কথা বলার কোনো যোগ্যতাই তাদের নেই। তারা আজকে রাজকার্য পরিচালনা করতেছে। হ্যাঁ, আর তারা ক্ষমতায় আসতে না আসতেই দেশের যে আজকে এই যে অরাজকতার পরিস্থিতি, মানে তাদের ছাত্রদের কি করে সাহস হয় যে একজন নেতা, হ্যাঁ একজন নেতা তার আহ স্ট্যাচুকে, তার মূর্তিকে এভাবে ধ্বংস করে দেওয়া, তার বাড়িকে জ্বালিয়ে দেওয়া, তার সবকিছু লুণ্ঠন করা, তার বাড়ি থেকে সবকিছু চুরি করে নেওয়া।
মানুষ এমনও আছে,
এখানে তো সাধারণ জনগণ তো শুধু ছিল না, এখানে ছাত্ররাও ছিল, যে যার মতো করে নেওয়া। তাহলে ছাত্ররা যখন এগুলো কেন প্রোটেক্ট করলো না তখন?
কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
তারা যদি এত ভালো মানুষ হতো, তারা বলে যে আওয়ামী লীগ ভালো না, স্বৈরাচার, হ্যান ত্যান, লুণ্ঠনকারী, তাহলে তারা কি? তারা তো একই অ্যাটিটিউড করতেছে, একই অ্যাটিটিউড করতেছে। তারা তো বলছে না যে আমি আমি ভিডিওতে দেখছি অনেক ভালো ভালো স্টুডেন্ট এখানে গেছে, তারা ভাঙচুর করছে। দেশের আইন কোথায়? দেশের আইন কোথায়? হুম, কোনো আইন নাই। এখন তো সবাই দেখা যাচ্ছে যে আর্মিরা এখানে ওখানে আহ মানে আর্মি নামাই নিচ্ছে। হ্যাঁ, আমি ঠিক বুঝলাম না তখন কেন এটা করা হয়নি। এটা রাজার বাড়ি, রাজার বাড়ি সবসময় একই রকম থাকবে, মন্ত্রী আসবে মন্ত্রী যাবে, কিন্তু তারা যে কাজগুলো করে গেছে এগুলো তো অক্ষত অবস্থায় সুন্দরভাবে থাকবে।
মানুষ এমনও
কারণ এর এর জন্য এগুলো একটা আমাদের ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য, এগুলো তো রক্ষা করা রক্ষা করা দরকার সবার, শুধু ছাত্রদেরও না, শুধু সাধারণ জনগণের জনগণেরও না, এটা সবার দায়িত্ব।
কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
বাংলাদেশের যারা আইনে আছে তাদেরও দায়িত্ব, আর্মিদেরও দায়িত্ব, প্রত্যেকটা মানুষের দায়িত্ব। সেখানে এত কিছু ঘটে গেল, মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হলো, হ্যাঁ, যত আওয়ামী লীগের নেতা আছে তাদেরকে ধরে ধরে আহ মারা হচ্ছে, খুন করা হচ্ছে, অপমান করা হচ্ছে, আগুন জাল আগুন ধরিয়ে দিচ্ছে। তাহলে এরা কি? এরা তো দুই দিন আসতে না আসতে, ক্ষমতায় বসতে না বসতেই এদের এই অবস্থা। তো এদের হাতে যখন ক্ষমতা যাবে, হুম, তখন দেশের অবস্থা কি হবে? শেখ হাসিনা তো পনেরো বছর ভালোই চালাইছেন, আর এরা ক্ষমতা আসলে কি করবেন? এরা তো সাধারণ জনগণকে কোনো মানে মূল্যই করবে না। আর যাদেরকে বসানো হয়েছে তাদের কোনো রাজনৈতিক ফেস নাই, তারা মানে তাদের পরিচিত ফেস না, তারা দশ বছর বিশ বছর তিরিশ বছর পলিটিক্স করছে, তারা অনেক ত্যাগ করছে, তাদের অনেক পাওয়ার আছে, ফেসের পরিচিতি আছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, এরকম তো কিছুই নাই। তাদেরকে এসে হুট করে বসানো হলো। মানে এরা কি করবে? এরা তো এদের রক্ত গরম, এদের কথাবার্তা কোনো ঠিক নাই। এরা মানে মানুষের সঙ্গে কথা বলার যে অ্যাটিটিউড, মানুষের সঙ্গে যে শালীনতার ভিতরে কথা বলতে হবে, এটা তো এরা জানে না। যুক্তি তর্ক দিয়ে, হ্যাঁ তর্ক করতে পারে, ঠিক আছে, তর্ক দিয়ে তো ভাই দেশ চলে না, দেশ চলে গ্রহণযোগ্যতা, মানুষ তাকে কতটা পছন্দ করতেছে, সেই মানুষের সাথে কতটা বিনয় হচ্ছে, মানুষ তাকে কতটা ভালোবাসছে, এইটার উপরে। তো এখনকার ছাত্ররা তাদের যে পরিচয়, একটা মানুষ আজকে সাইদ, সে একটা মাত্র কোঠার জন্য সে সংগ্রাম করে আত্মত্যাগ করলো, এবং তারপরে যে ঘটনা হলো সেটা দায়ভার কেবলমাত্র আওয়ামী লীগের না, এটা সবার সবার দায়ভার। কেন? কারণ যে গুলিগুলো করা হয়েছে, সেই যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এগুলো ছাত্ররাও ইনভলভ, তারা তারাই ইনভলভ এর ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে। তারা সমঝোতায় আসতে চায় নাই, শেখ হাসিনাকে যেটা চাইছে সেটাই সে করতে চাইছে, তাকে বাধ্য করে বের করা হয়েছে। এর ভিতরে তো বিরাট ধরনের একটা ষড়যন্ত্র, এটা বলার এখন জাতি বুঝে গেছে।
এখন আমরা সবাই চাই দেশের শান্তি। দেশের মানুষ কি চায়? দেশের মানুষ দুবেলা দুমুঠো পেট ভরে খেয়ে ঘুমাতে চায় শান্তিতে। সেই শান্তিতে আজ দেশে নেই। আর কবে হবে allah জানে। আর হবে কিভাবে? যে দেশে এরকম অবস্থা, একজনকে টেনে হিঁচড়ে নামায় দিয়ে তার সমস্ত কিছু, সে একজন দেশের প্রধানমন্ত্রী, তার তার অন্যায় করলে তার সাজা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাকে অসম্মান করার কারো রাইট নাই। শেখ মুজিবুর রহমান, তাকে অপমান করার কোনো রাইট নাই। আজকে যারা যারা, হ্যাঁ অবশ্যই এর পিছনে ছাত্ররা আছে, তা না হলে ছাত্ররা যদি রুখে দাঁড়াতো যে না এগুলো আমাদের মানব সম্পদ, এগুলোকে হাত দেওয়া যাবে না, টাচ করা যাবে না, তোমরা এত কিছু পারতেছো, এটাও তোমরা পারতা, কিন্তু এগুলো ছাত্ররাই করছে, এগুলো ছাত্ররাই করছে। হ্যাঁ, এবং ইন্ধন জুগিয়েছে অন্য অন্য দল, হ্যাঁ, অন্য অন্য মানুষ পিছন থেকে ইন্ধন জুগিয়েছে। তো এর ফলাফল কি, আলটিমেট কি হবে? কারণ বলে একটা কথা আছে, হুম, এগুলো ফিডব্যাক ফিরে আসবে, এগুলো ফিডব্যাক ফিরে আসবে মাঝখান থেকে আমাদের, আমরা সাধারণ জনগণ যারা, এগুলো এগুলো ভুক্তভোগী, এগুলো ভুক্তভোগী। সামনে আরো ভয়ানক অবস্থা হবে দেশের, এতে কোনো সন্দেহ নাই। এরা যদি ভালো না হয়, এরা যদি এবং প্রতিহিংসার পিছনে এভাবে লেগে থাকে, এ দলকে মানে দেশ থেকে নিশ্চিহ্ন করে দেবে, ও দলকে দেশ দেশ থেকে তাড়িয়ে দেবে। দেশের জনগণ, আপামর জনগণ, জনগণের ভিতরে এটা সেন্সিটিভ জায়গা, এটা বুঝতে হবে, এটা সেন্সিটিভ জায়গা। সবার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, রাইট আছে কাউকে পছন্দ করা, এগুলো বুঝতে হবে।